নাবালিকাকে অপহরণের অভিযোগে মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার গোদাপাড়া থেকে গ্রেপ্তার এক ব্যক্তি। শুক্রবার দুপুরে ধৃতকে 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন কান্দি মহকুমা আদালত। প্রসঙ্গত, চলতি মাসের 17 তারিখে বড়ঞা থানার গোদাপাড়া এলাকার এক নাবালিকাকে অপহরণের অভিযোগ করা হয় বড়ঞা থানায়। আর সেই অভিযোগের ভিত্তিতে বড়ঞা থানার পুলিশ গোদাপাড়া থেকে বৃহস্পতিবার রাতে মীরা শেখ নামের ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে। ওই নাবালিকাকে উদ্ধারের জন্য ধৃতকে শুক্রবার দুপুরে 5 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক তদন্তের জন্য 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
হ্যাঁ, যিনি এই কেসের তদন্তকারী দারোগা, তিনি 5 দিনের পুলিশ রিমান্ড চেয়েছিলেন। কোর্ট 3 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করেন। তো মানে যাকে অ্যারেস্ট করা হয়েছে সে হচ্ছে মেন ভিকটিম রহিম শেখের বাবা মীরা শেখ ওরফে গওহরজান শেখ, যার বাড়ি হচ্ছে গোদাপাড়া। তো এই রুমি খাতুন বিবির মেয়ে নিখোঁজ, তাকে পাওয়া যাচ্ছে না। তার পরিপ্রেক্ষিতে রহিম শেখের এগেনস্টে ডাইরেক্ট অ্যালিগেশন এবং আজকে যাকে পিসি নেওয়া হয়েছে মীরা শেখ ওরফে গওহরজান শেখ, তার এগেনস্টে অ্যালিগেশন। তো তার পরিপ্রেক্ষিতে পুলিশ ওই নাবালিকাকে উদ্ধার করার জন্য 5 দিনের প্রেয়ার করে কোর্টের কাছে পুলিশ রিমান্ডের, কোর্ট 3 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 817088088।